সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো প্রত্যেকে, তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়েই শুরু করলাম আজকের বিষয়টি। তোমরা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক দিয়ে রাখবো আমি। সেখানে গেলে সমস্ত বিষয়ের উপরে তোমরা রচনা পেয়ে যাবে, দেখে নিয়ে এক্সামের প্রিপারেশন নিতে পারবে। এমনকি থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক, সেখানে গিয়ে তোমরা ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজ তোমরা দেখবে বাংলা রচনা হজরত মুহাম্মদ এর জীবনী সম্পর্কে। ভূমিকা। যুগে যুগে পৃথিবীতে মহান স্রষ্টার দূত হয়ে জন্ম নিয়েছেন এমন কিছু মহামানব যারা মানুষকে দেখিয়েছেন মুক্তির দিশা, উন্নতির পথ। তেমনই একজন শান্তির বাণী প্রচারক এবং ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মুহাম্মদ। মধ্যযুগে কুসংস্কার আচ্ছন্ন কুপ্রথা ও হতাশার জীবনে নিমজ্জিত আরব জাতিকে মুক্তি দিতে আল্লাহর প্রেরিত দূত হজরত মুহাম্মদের জন্ম হয়। তার নাম সমগ্র বিশ্বে শ্রদ্ধার সাথে উচ্চারিত হয়। তিনি শুধুমাত্র ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন না, আরবের একজন ধর্মীয়, সামাজিক এবং রাজনৈতিক নেতাও ছিলেন। ইসলাম ধর্ম অনুসারে তিনি হলেন আল্লাহর প্রেরিত ইসলামের শেষ নবী। ধর্মপ্রাণ মুসলমানেরা তাকে আল্লাহর দূত রূপে মান্য করেন। আদম, ইব্রাহিম, মুসা, ঈসা প্রমুখদের মতোই মুহাম্মদ মানুষের মুক্তির জন্য প্রেরিত। জন্ম ও বংশ পরিচয়। বর্তমান সৌদি আরবে অবস্থিত মক্কা নগরীতে তিনি এক সম্ভ্রান্ত ও পবিত্র মুসলিম কুরাইশ বংশের বনু হামিশ গোত্রে জন্মগ্রহণ করেন। জানা যায় তিনি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট বা আরবি রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম আমিনা বেগম। তার জন্মের আগেই তার পিতা আবদুল্লাহ পরলোক গমন করেন এবং হজরত মুহাম্মদের যখন ছয় বছর বয়স তখন তার মা আমিনাও ইন্তেকাল করেন। এই সময় পিতৃমাতৃহীন হজরত মুহাম্মদ তার পিতামহের কাছে লালিত পালিত হয়ে বড় হতে থাকেন। শিক্ষা জীবন। পিতৃমাতৃহীন মুহাম্মদ খুব বেশি শিক্ষা লাভ করতে পারেননি, কিন্তু চাচা আবু তালেবের সাহায্য নিয়ে খুব মনোযোগ সহকারে ইসলাম ধর্ম অধ্যয়ন করেন এবং প্রভূত শাস্ত্রজ্ঞান অর্জন করেন। তার মধ্যে আধ্যাত্মিক জ্ঞান ছিল প্রবল। শৈশবে তিনি ছিলেন খুবই সৎ। তার এই সততা ও উত্তম চরিত্রের জন্য তিনি আল আমিন অর্থাৎ আস্থাভাজন এবং আল সিদ্দিক অর্থাৎ সত্যবাদী বলে অভিহিত ছিলেন। কর্মজীবন। আবু তালেব ছিলেন একজন ব্যবসায়ী মানুষ। খুব কম বয়স থেকেই তিনি চাচা আবু তালেবের সাথে বাণিজ্য শুরু করেন এবং তরুণ বয়সেই তিনি নিজেকে সফল ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত করেন। তাছাড়াও তিনি আরবদের মধ্যে ক্রমশ বৃদ্ধি পাওয়া হিংস্রতা ও বিভিন্ন গোষ্ঠীর মধ্যে প্রতিশোধ স্পৃহা দমনের জন্য তিনি হিলফুল ফুজুল নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। এই সংগঠন পৃথিবীর ইতিহাসে প্রথম শান্তি সংঘ এবং এই সংগঠনে তিনি যথার্থ অবদান রেখেছিলেন। এই সংঘ পবিত্র মক্কায় প্রতিষ্ঠিত হয়। তিনি ইসলাম পূর্বযুগে এই সংঘ প্রতিষ্ঠা করেন। বিবাহ।
এইভাবে বেশ কিছুদিন চলার পর তিনি একটি সময় মক্কাতে খাদিজা নামে এক ধনী সম্ভ্রান্ত পরিবারের মহিলার কর্মচারী রূপে কর্মজীবন শুরু করেন। খাদিজা হজরত মুহাম্মদ এর কর্মদক্ষতা ও সততায় মুগ্ধ হয়ে যান। খাদিজা বেগম একসময় তাকে বিয়ের প্রস্তাব দেন। হজরত মুহাম্মদ খাদিজার প্রস্তাব গ্রহণ করেন এবং তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আধ্যাত্মিক জীবন। বিবাহের পর তাদের আর্থিক অনটন দূর হয়। তখন থেকেই তিনি আল্লাহর চিন্তায় এবং মানুষের মঙ্গল চিন্তায় নিজের জীবন উৎসর্গ করেন। কিভাবে মানুষ অন্যায়, অবিচার ও পাপাচার থেকে মুক্তি পেতে পারে, এই চিন্তাই তার ধ্যান জ্ঞান হয়ে দাঁড়ায়। এই সময় তিনি মক্কার সন্নিকটে নির্জন হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন। চল্লিশ বছর বয়সে মোহাম্মদ দৈববাণী শোনেন। ঈশ্বর তাকে বলেন, ঈশ্বর এক এবং অদ্বিতীয়, আর তিনিই ঈশ্বরের প্রেরিত দূত। ধর্মপ্রচার। ছয়শো দশ খ্রিস্টাব্দে চল্লিশ বছর বয়সে হজরত মুহাম্মদ আল্লাহর দূত এর কাছ থেকে ওহী লাভের মাধ্যমে নবুয়ত প্রাপ্ত হন। তার ধর্মের নাম ইসলাম। ইসলাম শব্দের অর্থ শান্তি। নব্যসৃষ্ট ইসলাম ধর্মের ব্যাপক প্রচার তার জীবনের ধ্যান জ্ঞান হয়ে উঠল। নবুয়ত লাভের পর তিনি ইসলাম ধর্ম প্রচারে আত্মনিয়োগ করেন। তার স্ত্রী খাদিজাই প্রথম কলমা পড়ে তার নিকট ইসলাম ধর্ম গ্রহণ করেন। তখন আরবে অনেক দেবদেবীর পূজা পাঠ হতো এবং বিভিন্ন দেবদেবীকে কেন্দ্র করে নানা রকম কলহ সৃষ্টি হতো। হজরত মুহাম্মদ মূর্তি পূজার বিরোধিতা করেন এবং সেখানকার অধিকাংশ মানুষকে তার নতুন ধর্মে দীক্ষিত করেন। তিনি মানুষকে অত্যন্ত সৎভাবে জীবনযাপন করার শিক্ষা দেন। মক্কা, মদিনা সহ পৃথিবীর বহু অঞ্চলের মানুষ তার সৃষ্ট শান্তির ধর্ম ইসলাম ধর্মে যোগ দিতে থাকে। উপসংহার। অবশেষে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের আট জুন বাষট্টি বছর বয়সে এই মহাবিশ্বের শেষ নবীকে সমগ্র বিশ্বের মুসলমানেরা চোখের জলে বিদায় দেন। শারীরিক অসুস্থতার কারণে তিনি মৃত্যুবরণ করেন। এই মহান নবীকে সৌদি আরবের মদিনা শহরে সবুজ গম্বুজের নিচে সমাধিস্থ করা হয়। তিনি আজ আর আমাদের মাঝে নেই, কিন্তু তার অবদান আজও পৃথিবীর প্রায় সর্বত্র বিদ্যমান। তিনি মানুষের হৃদয়ে আছেন, থাকবেন এবং মানুষ তাকে চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ রাখবেন। বন্ধুরা, হজরত মুহাম্মদ সম্পর্কিত সংক্ষিপ্ত জীবনী বিষয়ক বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে বা হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করো। চ্যানেলে যারা নূতন বা প্রথম দেখছো তাদেরকে রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হও এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা এমবি পাঠশালার সঙ্গে থেকো, এমবি পাঠশালাকে সঙ্গে রেখো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।